বাচ্চার নাভি পরিষ্কার করার জন্য পভিসিন আয়োডিন লাগে, পভিসেপ আয়োডিন, পভিসেপ ও প্রোভাইডন আয়োডিন, ওটা বেনজোইন, হেক্সিসল, ডেটল আয়োডিন দাও। গনোরিয়া হয় নাইসেরিয়া গনোরি জীবাণুর দ্বারা, নাইসেরিয়া গনোরি। গাউটের সর্বপ্রথম আঙুলের গিঁট, হাতের কবজি, পায়ের গোড়ায় ছোটো ছোটো হাড়ের জয়েন্টে আক্রান্ত হয়। আসলে গাউটের সর্বপ্রথমে ছোটো ছোটো হাড়ের জয়েন্টে আক্রান্ত হয়। চাঁদের মতো মুখ হয় কশিয়রকার অসুখে, কশিয়রকারের ঠিক চিহ্ন। বাচ্চাদের শরীরে পানি জমে মুখমণ্ডল এবং অঙ্গে, এটা সত্যি, মুখমণ্ডলে। সাইনোসিস হলে শরীরে নাকের অগ্রভাগে, কানের লতি, জিহ্বার অগ্রভাগ, হাতের পায়ের আঙুল অংশ নীল রং হয়ে যায়। হ্যাঁ, চোখে গরম তেল বা পানির ছিটা লাগলে প্রচুর ঠান্ডা পানি দিতে হয়, প্রচুর ঠান্ডা পানি, ঠিক চিহ্ন। ব্রঙ্কাইটিস হলে blood for TC DC ESR X-ray test করতে হবে। মাথা ও শরীরের ছত্রাকের আক্রমণকে টিনাসিয়াস ফাঙ্গাস বলে। টিটেনাসের টক্সিন নাম TIG ATS, ঠিক আছে। স্টোমাস করতে হয় পয়জনিংয়ের ক্ষেত্রে। অ্যাপেন্ডিক্সের সঠিক নির্ণয়ের ব্যাপারে টিসিডিসি এস, হেমোগ্লোবিন, আলট্রাসোনোগ্রাম দুইটাই। পোলিও যক্ষ্মার প্রতিষেধকের নাম ডিপিটি এবং বিসিজি। সিফিলিস পরীক্ষার নাম কি? Blood for VDRL, Walker test, Khan test, TPV এখন হয় না, এই দুটো হয় এখন।
ব্লাড ফর ভাইরাল আর WR test কি?
হ্যাঁ হ্যাঁ, ব্লাড
কোনটা হয়?
Blood for VDRL, Wassermann test R Khan test, K test, Khan test বলে। এবার হচ্ছে এবার আসল জায়গায় এসো। 5 নম্বর, তোমাদের পরীক্ষা কবে? আজকে কি প্রথম ক্লাস? 6/9 অনেক দেরি আছে। যাক, আর একটা পড়াই তোমাদের ছুটি দিচ্ছি, বৃষ্টি হচ্ছে তো। ডিহাইড্রেশনটা শোনো আগে। ডিহাইড্রেশন মানে কি?
পানি শূন্যতা।
ডিহাইড্রেশন মানে পানি শূন্যতা। এখানে বলছে ডিহাইড্রেশনের লক্ষণ কি? কলেরা রোগের লক্ষণ সহ পূর্ণাঙ্গ চিকিৎসা লেখো। ডিহাইড্রেশনের চিকিৎসা হচ্ছে, লক্ষণ হচ্ছে গাল বুক শুকায় যায়, জিহ্বা শুকায় যায়, কণ্ঠনালী শুকায় যায়, চোখে পানি কম আসে, আর কি হয়, চামড়াগুলো সব কুঁচকে যায়। মানে চামড়া, পেটের চামড়া টানিয়ে যদি ছাড়িয়ে দেওয়া হয় তাহলে ওটা মিলাই যেতে অনেকক্ষণ সময় লাগে। এগুলো হচ্ছে ডিহাইড্রেশনের লক্ষণ।
এর সঙ্গে কলেরা রোগের লক্ষণ বলেছে। কলেরা রোগের লক্ষণ হচ্ছে ডিহাইড্রেশনের মতোই, কারণ ডিহাইড্রেশন শুধু ডায়রিয়া এবং কলেরায় হয় বেশি।
পানি শূন্যতা।
তাহলে ডায়রিয়া আর কলেরার মধ্যে একটু পার্থক্য আছে। আর ডায়রিয়া কাকে বলে? ডায়রিয়া কাকে বলে?
দিনে তিনবার,
হ্যাঁ,
শরীর থেকে অতিরিক্ত পানি বের হলে।
ডায়রিয়া কাকে বলে? ভদ্র ভাষায় বলতে হবে।
দিনে তিনবারের অধিক পাতলা পায়খানা হলে।
এটা হচ্ছে ভদ্র ভাষায় ডেফিনেশন। মানে 24 ঘন্টায় 3 বার বা তার অধিক পাতলা পায়খানাকে ডায়রিয়া বলে। দুবার ডায়রিয়া পাতলা পায়খানা হলে তাকে ডায়রিয়া বলা যাবে না। আবার দেখো মজাটা হচ্ছে অন্য জায়গায়, যদি একবার ডায়রিয়া হয়, এত বেশি ডায়রিয়া হলে একবার, যে একবারেই রুগী অজ্ঞান হয়ে গেছে, স্যালাইন দিয়ে দেওয়া লাগতেছে, এরকম মনে হয়। যে কারণে ডায়রিয়া যদি ডায়রিয়ার মতো হয় তাহলে 3 বার লাগবে না, একবার হলেই যথেষ্ট।
শেষ।
স্যালাইন কড়া লাগাবা তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে আমরা কলেরা রোগের লোক চিকিৎসা আর ডায়রিয়া রোগের চিকিৎসা একই রকম, কিন্তু কলেরা রোগের চিকিৎসার ডেফিনেশনের বেলা একটু পার্থক্য আছে। কলেরার পায়খানা আর ডায়রিয়ার পায়খানার মধ্যে একটা পার্থক্য আছে। চাল ধোয়া পানি আছে না, চাল ধুলে যে পানি বেরোয়, এই পানিটা কিরকম?
সাদা।
একটা অ্যাস্টের রঙের মতো আর কি, একটা ঘোলা ঘোলা মতো, একটা ছাই রঙের মতো।
মানে কেমন ময়লা ময়লা।
এই চাল ধোয়া পানির মতো যদি পায়খানা হয় সেটাকে বলে কলেরিয়া। এখন সাধারণত কলেরা আর পাওয়া যায় না, এখন সাধারণত ডায়রিয়াই পাওয়া যায়, তাও ডায়রিয়া অনেক কম হয়ে গেছে।
দেখা
এখন প্রশ্ন হচ্ছে যে ডায়রিয়া এবং কলেরা তুমি যদি পার্থক্য করে চিকিৎসা দিতে যাও তাহলে চিকিৎসার ক্ষেত্রে একই রকম আসবে। কলেরা রোগের লক্ষণগুলো কি? কলেরা রোগের লক্ষণ হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, শরীর থেকে পানি বেরিয়ে যাওয়া, তারপরে শরীর থেকে পানি বেরিয়ে যায়, লবণ পানি বেরিয়ে যায়, গেলে জিহ্বা শুকায় যায়, চামড়া কুঁচকে যায়, শরীর ঠান্ডা হয়ে আসে, রুগী পানি শূন্যতায় মারা যাবে।
গা ঠান্ডা হয়ে যায়।
তাহলে এর তিনটা ডেফিনেশন আছে, এই ডিহাইড্রেশনের তিনটা ধাপ আছে। এই ধাপের পরে নির্ভর করে তুমি চিকিৎসা করবে। একটা হচ্ছে no sign of dehydration. No sign of dehydration মানে কোনো ডিহাইড্রেশনের লক্ষণ, একবার ডায়রিয়া হয়েছে বা ডায়রিয়ার মতো একবার পাতলা পায়খানা হয়েছে, বাট কোনো ডিহাইড্রেশনের লক্ষণ নেই, এক্ষেত্রে তোমার কিচ্ছু করা লাগবে না, তো নর্মাল খাবার দাবার যা খায় তাই খাবে।
হয়। নাই।
এটা গেল নো সাইন অফ ডিহাইড্রেশন। তারপর আছে some sign of dehydration. Some sign of dehydration মানে কিছু ডিহাইড্রেশনের লক্ষণ আছে। লক্ষণগুলো কি? একটু চোখ মুখ বসে যাচ্ছে, একটু পানির টান হচ্ছে, পেটের চামড়াটা কুঁচকে যাচ্ছে, এই সমস্তগুলো যদি হয় তাহলে আমরা বলবো যে কিছুটা ডিহাইড্রেশন হচ্ছে। তখন আমরা মুখে খাওয়া স্যালাইন শুরু করে দেবো, মুখে খাওয়ার স্যালাইন শুরু করে দেবো এবং নর্মাল খাবার দাবার যা আছে সেসবগুলো সে খাবে, আর ওষুধও দিয়ে দেবো। নো সাইন অফ ডিহাইড্রেশন, কিন্তু আমরা ওষুধের কথা বলিনি, সাম সাইন অফ ডিহাইড্রেশন আমরা ওষুধের কথা বলেছি। অনেকে অনেক ওষুধ দিতে পারে, কেউ অ্যামোডিস সিরাপ দেয়, কেউ সিপ্রোফ্লক্সাসিন সিরাপ দেয়, কেউ নিউফ্লক্সিন সিরাপ দেয়, কেউ সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন দেয়, যে যেভাবে পারে সে সেভাবে ওষুধটা দেয় আর কি। আমাদের কথা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক সাধারণত আমরা পছন্দ করি, যদিও ভাইরাস ডায়রিয়া হলে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। 75% ডায়রিয়া হয় রোটা ভাইরাসের দিয়ে, ভাইরাসে কোনো অ্যান্টিবায়োটিকের রোল নেই। এটা কি প্রমাণ দিয়ে প্রমাণ করা যায় যে ভাইরাসও অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই? এটা কি প্রমাণ, কিভাবে দিলে প্রমাণ পাওয়া যাবে? ভাইরাসে ডায়রিয়া করতেছে, এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই, এটা কি দিলে প্রমাণ হয় বা কি জন্য এটা প্রমাণ করা যায় বা কিভাবে এটা প্রমাণ করা যায়? প্রমাণ করা যায় এইভাবে যে তুমি অ্যান্টিবায়োটিক সিরাপ দিলেও 5 দিনের আগে ডায়রিয়া সারতেছে না, ভাইরাসের লাইফ সাইকেল শেষ না হওয়া পর্যন্ত তো ডায়রিয়া সারবে না। তো তুমি অ্যান্টিবায়োটিক দিচ্ছ, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, পাতলা পায়খানাও করতেছে, কিন্তু তাহলে অ্যান্টিবায়োটিক দেওয়ার মানেটা কি?
হচ্ছে।
অ্যান্টিবায়োটিক দিয়ে তো কোনো রোল নিচ্ছে না, বা অ্যান্টিবায়োটিক তো কোনো কাজ হচ্ছে না, তাহলে অ্যান্টিবায়োটিক দিয়ে আমাদের লাভটা কি? লাভটা হচ্ছে বাপ মা সন্তুষ্ট রাখা। তুমি যদি কোনো ওষুধ নাই দিয়ে বাপ মারে বলো যে পানি খাও গিয়ে, স্যালাইনের পানি খাও গিয়ে, ডাবের পানি খাও, চিড়ের পানি খাও, কাঁচকলা সিদ্ধ খাও, বাপ মা শুনবে? হ্যাঁ, কোনো ওষুধপত্র দিলে না, কিছু দিলে না, শুধু কলা ভাতে আর স্যালাইনের পানি খেতে পেয়েছে, তাহলে তারা অসন্তুষ্ট হবে। যে কারণে একটা অ্যান্টিবায়োটিক দিতে হয়। অ্যান্টিবায়োটিক ডাক্তাররা দেয়, সমস্ত শিশু বিশেষজ্ঞরাও তাই দেয়, যারা মেডিসিন প্র্যাকটিস করে তারাও তাই দেয়। আরেকটা হচ্ছে সিভিয়ার ডিহাইড্রেশন। সিভিয়ার ডিহাইড্রেশনে পানি অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, রুগী একদম নেতায় পড়েছে, তখন তাকে স্যালাইন দিতে হবে। দুই হাতে দুই পায়ে একসঙ্গে স্যালাইন দেওয়া লাগতে পারে, চার হাত পাতেই স্যালাইন দেওয়া লাগতে পারে। মুখে তখন খাওয়ানোর মতো কোনো অবস্থা থাকে না, কারণ বমি টমি হয়ে সে একেবারে নেতায় পড়ছে বা মুখে খেলে বমি করতেছে। ডায়রিয়া রোগের একটা সমস্যা হচ্ছে, যেটা তোমরা জিজ্ঞেস করলে না, ডায়রিয়া রোগের একটা বড় সমস্যা হচ্ছে যে বমি হওয়া। তাহলে ডায়রিয়া রোগীর বমিও যদি হয়, তুমি কি বমির ওষুধ দিবা? ডায়রিয়া রোগের ডায়রিয়া হলে আমরা বমির ওষুধ প্রথমে দেব না, দেওয়ার আমাদের কোনো নির্দেশ নাই। তাহলে কি করতে হবে? প্রথমে একটা কিছু খাওয়ালাম, বমি করলো, 10 মিনিট খাওয়ানো যাবে না, 10 মিনিট তাকে আর কিছু খেতে দেবো না, 10 মিনিট পরে তাকে আবার দেবো। তখন যদি বমি করে তখন চিন্তা করবো যে বমির ওষুধ দেওয়া হবে কিনা। অ্যাকচুয়ালি ডায়রিয়া কলেরা চিকিৎসাতে বমির ওষুধ দেওয়ার কোনো বিধান বইতে নাই, কিন্তু আমরা দিই। মা শোনে না, বাপ শোনে না, রুগীর গার্জিয়ান শোনে না, বাধ্যই আমাদের বমির ওষুধ দিতে হয়। আর একটা জিনিস দেখো, যেটা সবসময় মানে বিরিয়ানি যদি তোমাকে প্রতিদিন দেওয়া হয় 3 বেলা, তুমি খাবা? একদিন ভালো লাগবে, প্রত্যেকদিন ভালো লাগবে? তারপর দিন মনে হবে যে দুটো সাদা ভাত হলে ভালো হতো, ঠিক কিনা? তাহলে বাচ্চাদেরও তাই, নড়িয়ে চড়িয়ে সেই স্যালাইনের পানি, যেই পাতলা পায়খানা হচ্ছে বমি হচ্ছে স্যালাইনের পানি। আরে বাবা, স্যালাইনের পানি বাদে আরও তো জিনিস আছে, ডাবের পানি আছে, সাদা পানি আছে, স্যালাইন পানি আছে, চিড়ের পানি আছে, তারপরে কাঁচকলা সিদ্ধ আছে, নরম ভাত আছে, থানকুনির পাতা আছে, এতগুলো খাবার রয়েছে। তাহলে আমি শুধু স্যালাইন দেবো কেন? অনেক সময় বাচ্চা শুধু স্যালাইন না খেয়ে একটু পানির জন্যে হাইপাই হাইপাই করে, তখন বোঝা যায় যে পানির টান বা সাদা পানির টান বাচ্চার খুব বেশি। কি করলে গ্লাস দিলে আর গ্লাস ছাড়ে না, এক ভাব খাতে চায়। তোমাকে কিন্তু সেইটা খাতে দিতে হবে। তুমি মনে করলে যে সাদা পানি খাচ্ছে, সাদা পানি খাতে দিলাম, আমি তো ভুল করে ফেলেছি, তাহলে ভুল হবে। কারণ সাদা পানি না দিলে তার অ্যানুরিয়া ডেভেলপ করতে পারে, তার কিডনি খারাপের দিকে যেতে পারে, প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। আর ডায়রিয়া রোগীর বেলা একটা জিনিস মনে রাখবা, যদি 12 ঘন্টার মধ্যে প্রস্রাব না হয় তাহলে এটা বিপদের লক্ষণ, ঠিক আছে? তাহলে সিভিয়ার ডিহাইড্রেশনে তাহলে ডায়রিয়া রোগের খাদ্যটাও আমাদের বলা হয়ে গেল। আমরা সাদা পানি খাবো, স্যালাইনের পানি খাবো, চিড়ের পানি খাবো, ডাবের পানি খাবো, কাঁচকলা সিদ্ধ খাবো, নরম ভাত খাবো, থানকুনির পাতা খাবো। এতগুলো জিনিস আমরা ওই বাচ্চাকে বা ওই লোকটাকে খাওয়াতে পারি। পাল্টে পাল্টে খাওয়াতে হবে, একই জিনিস বারবার খালেই সে বমি করবে। তাহলে তুমি পাল্টে পাল্টে দাও। এখন একটু চিড়ের পানি দিলে, একটুখানি পরে একটু ডাবের পানি দিলে, তারপর একটু সাদা পানি দিলে তারও খেতে ভালো লাগবে, সে আর বমি করবে না। তাহলে যেহেতু আমাদের সিভিয়ার ডিহাইড্রেশন রুগীরা পাতলা পায়খানা নিয়ে আসে এবং বমি করে, নেতাই পড়ে, তাদের গায়ে কোনো বল থাকে না, তখন আমাদের দুই হাত দুই পাতে স্যালাইন দেওয়া লাগে। স্যালাইন না দিলে কোনো কাজ হয় না। হ্যালো, হ্যাঁ বলেন। আমি এই যে আমেনা ভিলা আছি, পুরোনো হাসপাতালে, পুরোনো বাস স্ট্যান্ডে আসছো? তাহলে ওখানে জিজ্ঞেস করো একটু, দেখো তো ভাই একটু, তাহলে একটু দেয়া রুগীর ডিহাইড্রেশনের পরে বেসিস করে চিকিৎসা চলবে, সেহেতু যদি সিভিয়ার আছে, হ্যাঁ
নাই তো রাস্তায়।
এটা বন্ধ করো।
ট্রিটমেন্ট হচ্ছে ডিহাইড্রেশনের উপরে নির্ভর করে, কলেরা রোগের ট্রিটমেন্ট ডিহাইড্রেশনের উপরে নির্ভর করে, সেহেতু ডিহাইড্রেশনের ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে একটা লোক আসলো সিভিয়ার ডিহাইড্রেশন নিয়ে, তুমি তাহলে তো স্যালাইন দেবা, স্যালাইন দেবা না? তাহলে স্যালাইন দিতে গেলে তো তোমার একটা হিসাবপত্র লাগবে, একটা মাপজোক লাগবে। তুমি কিভাবে স্যালাইন দেবা? দুই হাতে দুই পায়ে স্যালাইন দেবা বলতেছো, তাহলে কিভাবে দেবা? তার একটা হিসাব আছে, এই হিসাবটা তোমাদেরকে জানতে হবে। এই হিসাবে তোমাদের কাছে সিভিয়ার ডিহাইড্রেশনের রুগী আসলে তোমরা কাছে রাখবে না, আমি জানি তোমরা হাসপাতালে পাঠাই দিবা, কিন্তু তোমাদের এই হিসাবটা একটু জানা লাগবে। হিসাবটা কি? যে প্রতি কেজি বডির জন্যে 100 ml fluid লাগবে, প্রতি কেজি পার কেজির জন্যে 100 ml। তাহলে একটা লোকের ওজন যদি 40 কেজি হয় তাহলে তার লাগবে 4000 ml, ঠিক কিনা? আরে আগে এইটা দেখো, তোমরা লেখার জন্য এত ব্যস্ত কেন? লিখে কি লাভ হবে তোমাদের? জীবনভর লেখা থাকবে খাতায়, কিছুই মনে থাকবে না। কারণ তোমরা যে বাড়ি গিয়ে কত খাতা পড়ো সে তো আমার মতো ভালো আর কেউ জানে না। তাহলে 1 কেজির জন্য যদি 100 ml লাগে, তাহলে 40 কেজির জন্য লাগবে 4000 ml, এটুকুই তো ঠিক।
হ্যাঁ স্যার।
তাহলে একটা লোকের ওজন যদি 50 কেজি হয় তাহলে তার 5000, এটা তো ঠিক।
5000। হ্যাঁ
তাহলে মেন ব্যাপারটা হচ্ছে এই 4000 ml। এই 4000 ml তুমি কত দ্রুত সেই লোকটার শরীরে পুশ করবা। 4000 মানে 4 ব্যাগ, 1000 সিসির 4 ব্যাগ হলে কাজ মিটে যাবে।
চার ব্যাগ, চার ব্যাগ
এইটা পূরণ করতে হবে 3 ঘন্টার ভিতরে, এইটা মনে রাখো। 3 ঘন্টার ভিতরে এই 4000 স্যালাইন ওই লোকটার শরীরে পুশ করতে হবে।
পূরণ করতে হবে।
তাতে হাতে পারো, পায়ে পারো, মাথায় পারো, জানে শিরা বাবা সেখানে ঢুকুবা। কথা বোঝা গেল কিনা? তাহলে 3 ঘন্টার মধ্যে এর 30% যাবে আধা ঘন্টার ভিতরে, হাফ অ্যান আওয়ার, আর 70% যাবে 2.5 ঘন্টায়। কথা বুঝতে পেরেছো? এইটা তো 3 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। আর তুমি বাকি ছিলে, তুমিও বা করবা না কেন? তো 3 ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। এর মধ্যে আধা ঘন্টার মধ্যে দিতে হবে 30%, আধা ঘন্টার ভিতরে।
30%।
তাহলে চ্যানেল কটা করতে হবে এবার বুঝে দেখো। আধা ঘন্টা হবে 4000-এর আধা ঘন্টা হয় 1200 ml, 3 4 12, 1200 ml মানে কি 1000 আর 1000 আর 200।
1200, 200।
তাহলে এই 1200 ml তোমাকে শিরার মধ্যে দিতে হবে আধা ঘন্টার ভিতরে।
তাহলে আধা ঘন্টার মধ্যে দিলে কি ফুটা গুনার সময় আছে? এক চ্যানেলে হবে? চ্যানেল তো দুটো তিনটি করতেই হবে, 1200 ml আধা ঘন্টার মধ্যে ঢুকে দিবে। এই হিসাবটা মনে রাখতে হবে। ডাক্তারি যদি কেউ করে খাতে চাও তাহলে এই হিসাবটা মনে রাখতে হবে। এইটা আধা ঘন্টার মধ্যে দিবা 30%, আর বাকি 70%, মানে এর 1200 গেল আর বাকি থাকলো 2800 ml।
30%। 28।
এই 2800 ml ওই পাশে বসে, ওই 2800 ml দিতে হবে আড়াই ঘন্টার মধ্যে। তখন তুমি ফুটা গুনি টুনি দাও, আগে 1200 ml দিয়ে নাও।
ঢুকাই নাও।
30% আগে ঢোকাই।
বন্ধ করে।